ভাবছেন আয় শুরু করা দরকার কিংবা আয় আরও বাড়ানো দরকার। নিশ্চয়ই এসব নিয়ে দুশ্চিন্তায় আছেন। আপনার দুশ্চিন্তাকে ব্যবসায়িক চিন্তায় রূপ দিতে কাজ করে যাচ্ছে UpayonBD.com। অর্থ আয়ের অন্যতম মাধ্যম হিসাবে ব্যবসা একটি সুপ্রতিষ্ঠিত মাধ্যম। কিন্তু আমাদের অনেকেরই ব্যবসা করার মতো যথেষ্ট পুঁজি নেই, আবার থাকলেও কোথায় কিভাবে তা ব্যবহার করে আমাদের ব্যবসাকে গ্রো করব বুঝে উঠতে পারি না। ঠিক এই বিষয়টি মাথায় রেখেই উপায়ন গ্রুপ অফ কোম্পানির অনলাইন প্ল্যাটফর্ম UpayonBD.com অংশীদারিত্বের ভিত্তিতে ব্যবসা পরিচালনার একটি সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। আপনি সুযোগটি গ্রহণ করতে পারেন। প্রতিষ্ঠানটি বিশ্বস্ত, নির্ভরযোগ্য, সুদ ও ঝুঁকিমুক্ত। আর হ্যাঁ, এখানে আপনাকে কোনো বিনিয়োগ করতে হবে না। বিনিয়োগ করবে কোম্পানি, আপনি শুধু কোম্পানির পলিসি বাস্তবায়ন করবেন। আপনি কাজ করবেন একটি ব্যবসা নিয়ে, কিন্তু প্রফিট জেনারেট করবেন চারিপাশ থেকে। আপনাকে একজন সফল উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠা করাই কোম্পানির একমাত্র লক্ষ্য। ইতিমধ্যে অনলাইন প্ল্যাটফর্মের পাশাপাশি আমাদের বিভিন্ন ব্যবসায়িক উইং ঢাকা ও ঢাকার বাহিরে সফলভাবে পরিচালিত হচ্ছে। আর আমাদের বর্তমান ব্যবসায়িক আইডিয়াটি যেহেতু ডিজিটালি অপারেট করা হবে, সুতরাং আপনি দেশ ও দেশের বাহিরে থেকে আমাদের সঙ্গে খুব সহজেই যুক্ত হতে পারবেন। আমাদের অনলাইন ভিত্তিক যে বিজনেস ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ যেসব ব্যবসাগুলোর সঙ্গে আপনার কাজ করার সুযোগ রয়েছে, সেগুলোর মধ্যে অন্যতম buying solution, apartment solution, transport solution, hotel and resort solution. এসবের পাশাপাশি আমরা ল্যান্ড ও IT solution নিয়েও কাজ করে যাচ্ছি। এখন হয়তো একটি প্রশ্ন আপনার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, কিভাবে আপনি আমাদের সঙ্গে যুক্ত হবেন কিংবা আপনার প্রফিট জেনারেট শুরু করতে পারবেন। এই সব প্রশ্নের উত্তর জানতে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে ফর্মটি ফিল আপ করুন এবং অনলাইন সেমিনারে যোগ দিন।